এখানে আমার যেটুকু বলার সেটা হচ্ছে, এক্ষুনি কিছু বলাই যাবে না, কারণ হচ্ছে জলটা গড়াচ্ছে। এখন জলটা যে কোথায় গড়িয়ে দাঁড়াবে, কিভাবে সেটেল হবে। যেমন আজকেই আমি শুনলাম ওখানকার একজন খুব নামী নেতা, তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হবে। কিন্তু I am not sure যে এই জল গড়াতে গড়াতে রং পাল্টাতে পাল্টাতে সবাই ওজন জল মাপছে, প্রত্যেকে উগ্রপন্থী যারা ঢুকে পড়েছে, যারা মারছে, মানুষ মারছে, আজও মারছে, তারাও কিন্তু ভাবছে এরপর কি। আর যারা সাউথ, ধরা যাক থার্টি পার্সেন্ট লোক হয়তো এইটার ভেতর জড়িয়ে আছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট নেই। এত অতিথি বৎসল ওরা, এত ভালো নেচার ওরা, এবং শান্তিপ্রিয় হবে বড় বড়। সেখানে ওদের অত আতিথেয়তা এত বেশি, ওখানে গেলে একেবারে ঘিরে রাখে, বুকে করে রাখে। তো সেই লোকগুলো এটা করতে পারে না, নিশ্চয়ই রবীন্দ্রনাথ ভাঙতে পারে না, সে মুজিবের মূর্তি ভাঙতে পারে না, এগুলো হয় না। তার মানে এটা একটা গোষ্ঠী করছে, কিন্তু সেইটাই তো সব নাম্বারটা নয়, সত্তর ভাগ নয়। তো এরাও তো একটা, এদেরও একটা ওজন আছে, সেই ওজনটা কিন্তু একটু একটু করে কাজে লাগবে, তারা চোখ বন্ধ করে থাকবে না। এখন হয়তো আছে একটা ভয় বা একটা ঢেউ যাচ্ছে ওখানে, কারণ এখন চুরির সময়, সব বাড়ি থেকে চুরি হচ্ছে, ওই লোকগুলোর সময়, দুষ্কৃতীদের সময় চলছে। এটা যখন সেটেল করবে তখন আমার মনে হচ্ছে একটা নতুন রকম ফিলোসফি তৈরি হবে, নতুন মতাদর্শ তৈরি হবে, কতটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স আসবে।
অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত আড়াই দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্যসত্য জ্ঞান নেই, এই সমস্ত পশুবৃত্তির সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে, বিকৃত করছে। এ যন্ত্রণা পরিতাপের বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে। আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও অন্তত কিছু বিষয়ে আমাদের অবিভক্ত বঙ্গের একটা নিজেদের মেলবন্ধতা ছিল, তার মধ্যে কবিগুরুর সম্ভারটাও অন্যতম। সেই সম্ভার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। সে ঠিক আছে, তার তো শেষ তো আছে। এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল, সেটা হবে। কিন্তু আমাদের আজকে বাইশে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে।